বর্তমান সময়ে হিন্দুদের কাছে ভগবান রামের একটা বড় আশা হলো অযোধ্যার রাম মন্দির। ঠিক সেরকমই ছোট ছোট মন্দির কিন্তু অযোধ্যার রাম মন্দিরের অনুরূপ ছোট ছোট মন্দির কিন্তু চারিদিকে অনেক জায়গায় কিন্তু আপনি দেখতে পাবেন। এরকমই একটা উদ্যোগ হিন্দুদের আবেগে, হিন্দুদের ভালোবাসার দেবতা, আমাদের পরম পূজনীয় দেবতা, পরম পূজনীয় ভগবান শ্রী রামের যে অযোধ্যার রাম মন্দির আছে, সেরকমই একটা অনুরূপ মন্দির কিন্তু সর্বপ্রথম বসিরহাটের বুকে আপনি দেখতে পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং এই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে থাকুন। আজকে এই ভিডিওটি তুলে ধরতে চলেছি বসিরহাটের বুকে সর্বপ্রথম অযোধ্যার রাম মন্দিরের অনুরূপ ছোট্ট একটা প্রচেষ্টা, ছোট্ট একটা মন্দির, রাম মন্দির, যেটা বসিরহাটের বুকে সর্বপ্রথম অযোধ্যার রাম মন্দিরের অনুরূপ ছোট একটা মন্দির এই ভিডিওর মাধ্যমে আপনি আজকে দেখতে পাবেন। তো এটা হলো চাঁপাপুকুর রোড, বসিরহাটের কলেজ লাগোয়া বসিরহাট কলেজের পাশ দিয়ে যে চাঁপাপুকুর রোডটা বেরিয়ে যাচ্ছে, সেই রোডটা দিয়ে আপনি কিছুটা এগিয়ে আসলে করাতকল পড়বে, তারপর পড়বে সর্দারহাটি মোড়। সর্দারহাটি মোড় পাস করে কিছুটা এসেই কিন্তু বসিরহাটের মানুষের, বসিরহাটের হিন্দুদের উদ্যোগে আপনি কিন্তু দেখতে পাবেন একটা ছোট্ট রাম মন্দির, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর, যেটা আপনি এসে কিন্তু ঘুরে যেতে পারেন। আজকে এই মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান, তার জন্য মানুষের সমাগম এখানে হয়েছে। তো চলুন এই ভিডিওর মাধ্যমে দেখে নিন এই ছোট বসিরহাটের রাম মন্দিরটিকে। তো দেখতে পাচ্ছেন চাঁপাপুকুর রোডের দুধার দিয়ে প্যান্ডেল করে কাপড় লাগিয়ে সুন্দরভাবে প্যান্ডেল করে কিন্তু সাজানো হয়েছে রাম মন্দিরের সাইডগুলোকে। তো গাছে দেখতে পাচ্ছেন যে রামের যে ধ্বজা বলে, রামের যে ফ্ল্যাগ বলে, ভগবান শ্রী রামের যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগ কিন্তু গাছে গাছে রাস্তার দুধার দিয়ে অনেক দূর পর্যন্ত লাগানো। এখান থেকে পুরো টাকি রোড পর্যন্ত এই ফ্ল্যাগ কিন্তু আপনি দেখতে পাবেন এবং রাস্তার পাশ দিয়ে গাছে কিন্তু মাইকও বাঁধা আছে। সকাল থেকে এখানে কিন্তু মাইকে রামের বিভিন্ন রকমের, ভগবান শ্রীরামের বিভিন্ন রকমের গান কিন্তু বাজছে। দেখতে পাচ্ছেন এখানে একটা স্টেজ করা হয়েছে, যেটাকেও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এইবার আমি দেখাতে চলেছি সেই ছোট বসিরহাটের বুকে সর্বপ্রথম ছোট রাম মন্দিরটিকে। এই যে দেখতে পাচ্ছেন রাম মন্দিরটি ছোটোখাটো, খুবই সুন্দর অপূর্ব একটা মন্দির, যেটাতে কিন্তু আপনি এসে ঘুরে যেতে পারেন।
তো অনেক দিন পর কিন্তু এই ভিডিওটি নিয়ে এলাম। এর আগে কিন্তু আমি 2 মাস যাবৎ ভিডিও করতে পারিনি। তো আপনারা এই চ্যানেলে বিভিন্ন রকমের দরকারি এবং ইনফরমেটিভ ভিডিও কিন্তু এই চ্যানেলে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো মন্দিরের ভেতরটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু পুজোর তোড়জোড় চলছে। আজকে কিন্তু এই মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান, তার জন্য কিন্তু সব মানুষ একে একে মন্দিরে সমাগম হচ্ছেন। দেখতে পাচ্ছেন মন্দিরে পুরোহিতরা এবং এলাকাবাসীরা মন্দিরটাকে পুজোর জন্য কিন্তু প্রিপেয়ার চলছে, বিভিন্ন রকম সাজানো গোছানো কিন্তু চলছে। আজকে মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান এবং ভগবান শ্রীরামেরও কিন্তু প্রতিষ্ঠা আজই হবে। তো আমি সকালের দিকে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। এরকম বিভিন্ন ধরনের রাম মন্দির আপনি কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। তো বসিরহাটের বুকে সর্বপ্রথম চাঁপাপুকুর রোডে টাকি রোড থেকে কিছুটা কলেজের পাশ দিয়ে যে চাঁপাপুকুর রোড চলে গেছে সেটা থেকে কিছুটা এসেই কিন্তু এই রাম মন্দিরটিকে দেখতে পাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওগুলো দেখতে থাকুন। Thank.